আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জানব দুইটি বা তার অধিক ভগ্নাংশ থাকলে এই ভগ্নাংশগুলোর মধ্যে কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট বা কোন ভগ্নাংশটি বড়, এটি যেন আমরা খুব সহজে বের করতে পারি। আমাদের যে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী করতে গেলে এখানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। ভগ্নাংশ ছোট বড় নির্ণয় করার খুব সহজ একটি টেকনিক রয়েছে। আমরা আজকের ক্লাসে এই টেকনিকটি ফলো করব। আমরা বোর্ডে তিনটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি, একটি হচ্ছে 28-এর 25, একটি হচ্ছে 34-এর 31, আর একটি হচ্ছে 15-এর 12। এখন যদি বলা হয় যে এই তিনটি ভগ্নাংশের মধ্যে কোন ভগ্নাংশটি ছোট, কোন ভগ্নাংশটি বড়, সেক্ষেত্রে আমরা খুব সহজে এটি বের করতে পারবো। এই জন্য এখানে একটি নিয়ম রয়েছে যেটি আমরা ফলো করব। এটি হচ্ছে যেখানে হর রয়েছে এবং লব রয়েছে, এই দুটির পার্থক্য আমরা প্রথমে লিখব। এই দুটির পার্থক্য রয়েছে এখানে কত? 3, অর্থাৎ 28 থেকে 25 বিয়োগ করলে 3। এই দুইটি হর ও লবের মধ্যে পার্থক্য হচ্ছে 3। 34 থেকে যদি 31 বিয়োগ করি তাহলে 3 থাকে। 15 ও 12-এর মধ্যে পার্থক্য হচ্ছে 3। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে তিনটি ভগ্নাংশেরই লব এবং হরের মধ্যে পার্থক্য 3। আমরা যদি এরকম দেখি যে সবগুলোর ক্ষেত্রে পার্থক্য সমান, তাহলে আমরা যে নিয়মে ছোট বড় ভগ্নাংশ বের করতে পারি সেটি হচ্ছে শুধুমাত্র লবের কথা আমরা বিবেচনা করব। অর্থাৎ এই তিনটি ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশটি লব বড় হবে সেই ভগ্নাংশটি বড়। তাহলে এখানে 31 লব বড় আছে, তাহলে 31 যেহেতু লব বড় আছে, তাহলে এই যে 34-এর 31 এই ভগ্নাংশটি হচ্ছে সবচেয়ে বড়। আমরা যদি ক্রমানুসারে সাজাই, এর চেয়ে ছোট হচ্ছে লব 25, তাহলে এই 28-এর 25 এই ভগ্নাংশটি এর চেয়ে ছোট। এর চেয়ে ছোট হচ্ছে 15-এর 12 এই ভগ্নাংশটি, কারণ এখানে লব সবচেয়ে ছোট হচ্ছে 12। তাহলে আমরা সাজিয়ে ফেললাম 15-এর 12। এইভাবে আমরা যদি লব এবং হরের পার্থক্য সমান হয় সবগুলো ভগ্নাংশের, তাহলে আমরা এই নিয়মটি ফলো করতে পারবো। প্রশ্ন হচ্ছে যদি এই সবগুলোর লব হরের পার্থক্য যদি সমান না হয় সেক্ষেত্রে আমরা কোন নিয়ম ফলো করব? এই নিয়মটি আমরা এখন দেখব। এবার আমরা এখানে তিনটি ভগ্নাংশ লিখেছি, তাহলে খেয়াল করে দেখি এই ভগ্নাংশটির লব হরের মধ্যে পার্থক্য হচ্ছে 2, এই ভগ্নাংশটির লব হরের মধ্যে পার্থক্য হচ্ছে 3, এই ভগ্নাংশের লব হরের মধ্যে পার্থক্য হচ্ছে 4। তাহলে এটি কিন্তু আমরা প্রথমে যে তিনটি ভগ্নাংশ লিখেছিলাম সেটির সাথে মিলছে না। অর্থাৎ এই পার্থক্যগুলো যদি না মিলে তাহলে আমরা কিভাবে খুব সহজে বড় ভগ্নাংশ বা ছোট ভগ্নাংশটি বের করতে পারবো, এই নিয়মটি আমরা এখন দেখব। তাহলে এটার জন্য আমরা যে কাজটি করব যে এই লব হরের পার্থক্য 2, এবার আমরা এই লব যে 25 আছে 25কে 2 দ্বারা ভাগ করব, তাহলে কত ফলাফল পাচ্ছি? 12.5 পাচ্ছি। এরপরে এটাতে আসি, পার্থক্য কত আছে 3, এই 3 দ্বারা আমরা 76কে ভাগ করব, তাহলে আসতেছে 3 25-এ 75, অর্থাৎ 25 দশমিক সামথিং, আমরা 25ই লিখলাম এখানে। এরপরে আছে এখানে 4 পার্থক্য, অর্থাৎ 21কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 5 20, তাহলে 5 দশমিক সামথিং আসে, 5-এর একটু বেশি আসে। আমাদের দশমিকের পড়ার সংখ্যাগুলো না নিলেও কিন্তু আমরা এটা উত্তর পেয়ে যাচ্ছি। তাহলে এই যে ফলাফল, এই ফলাফলগুলোর মধ্যে কিন্তু আমরা খুব সহজেই ধরতে পারছি যে এখানে কোন ফলাফলটি বড়। তাহলে এখানে দেখা যাচ্ছে যে মূলত এটি হচ্ছে সবচেয়ে বড় মান। যেহেতু এটি সবচেয়ে বড় মান, অতএব এই ভগ্নাংশটি সবচেয়ে বড়, অর্থাৎ 89-এর 76 এই মানটি হচ্ছে সবচেয়ে এখানে বড়। এরপরে আসি আমরা এখানে পাবো 12.5। 12.5 মানে এই ভগ্নাংশটি, তাহলে এর চেয়ে ছোট হচ্ছে 12.5 মানে 27 ভাগের হচ্ছে 25। এরপরে এখানে আমরা ফলাফল পেয়েছি 5। এবার আমরা দেখতেছি যে এটি সবচেয়ে ছোট মান, তাহলে এই ভগ্নাংশটি হবে সবচেয়ে ছোট। তাহলে এই ভগ্নাংশটি হচ্ছে 25-এর 21। এভাবে আমরা দুটি ভগ্নাংশ বা দুইয়ের বেশি ভগ্নাংশ থাকলেও তাদের মধ্যে তুলনা করতে পারবো, অর্থাৎ ছোট বা বড় ভগ্নাংশটি আমরা বের করতে পারবো। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আশা রেখে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।